গোনাহের মূল দশ ক্ষতির দুই নম্বর হলো ইলেম থেকে বঞ্চিত হয়ে যায়। কোরআন হাদিস হলো পবিত্র জিনিস, আর গুনাহগারের অন্তর হইল অপবিত্র নাপাক। তাই পবিত্র এই এলেম আল্লাহ অপবিত্র পাত্রের মধ্যে রাখেন না। আলো ও অন্ধকার তো এক জায়গায় থাকে না। এলেম হইল নূর আর গুনাহ হইল অন্ধকার। এর পরিণতি কি হবে? যখন ভদ্রলোক আর দুষ্ট লোক এক জায়গায় একত্রিত হয়ে যায়, ভদ্রলোকই জায়গা ছেড়ে চলে যায়। এরকমই অন্তরে গুনাহের অন্ধকার থাকলে এলেম জায়গা ছেড়ে দেবে। এলেমের অবস্থা যদি চেরাগের মতো হয়, গুনাহের অবস্থা হলো বাতাসের ঝাপটার মতো। যদি বাতাসের ঝাপটা লাগতেই থাকে, চেরাগ আর কতক্ষণ জ্বলে থাকবে বলুন? শেষ পর্যন্ত তো নিভেই যাবে। এজন্য বিশেষভাবে যারা কোরআন ও হাদিসের এলেম অর্জন করতে চায়, তাদেরকে সকল গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। প্রকাশ্য ও গোপনে কোনো অবস্থাতেই গুনাহ করা যাবে না। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহি আলাইহি বলেন, এলেম হইল আলো বিশেষ যা অন্তরে সঞ্চারিত হয় এবং গুনাহ সেই আলোকে নিভিয়ে দেয়। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি একবার ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহিকে উপদেশ দেন, ইন্নী আরাল্লাহ তাআলা কদ আলকা আলা কলবিকা নূরান ফালা তুতফিউহু বিযুলমাতিল মাসিয়াতি। আমি দেখছি আল্লাহ তাআলা তোমার অন্তরে নূর দিয়েছেন, তুমি গুনাহের অন্ধকার দিয়ে তাকে মিটিয়ে দিও না। ইমাম শাফিঈ রহমাতুল্লাহি আলাইহি নিজের শিক্ষক ইমাম ওয়াকি রহমাতুল্লাহি আলাইহির কাছে অভিযোগ করেছিলেন, আমি ভুলে যাই। ওয়াকি রহমাতুল্লাহি আলাইহি বললেন, গুনাহ ছেড়ে দাও। ইমাম শাফিঈর স্বভাবে একটু কবিত্বও ছিল, তিনি এটাকে কবিতায় বলেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি ওয়া আখবারানি বিআন্নাল ইলমা নূরুন ওয়া নূরুল্লাহি লা ইউহদা লিআসি। আমি ইমাম ওয়াকি রহমাতুল্লাহি আলাইহির কাছে আমার স্মৃতি শক্তির দুর্বলতার অভিযোগ করলাম। তিনি উপদেশ দিলেন, তুমি গুনাহ করো না, তুমি গুনাহ করা ছেড়ে দাও, কারণ এলেম আল্লাহর নূর এবং আল্লাহর এই নূর পাপীদের অন্তরে দেওয়া হয় না।